কেশপুর বিধানসভা কেন্দ্রের ১ নম্বর তুষখালীর ১৬ নম্বর বুথে বিজেপি পার্টি অফিস সহ একাধিক বিজেপি কর্মীদের বাড়িতে হামলা, বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। আজ ভোররাতে হামলা চালানো হয় একাধিক বিজেপি কর্মীর বাড়িতে। পোলিং এজেন্ট মন্টু পান, গোবিন্দ মাল, ভাদু পান, অসিত পান, শিশির পান ও বিভাস রানার বাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ।
কি ঘটনা ঘটেছে তোমাদের বাড়িতে?
এসে শ্বশুরকে ডাকছে, না বেড়াতে তখন হচ্ছে ভাঙচুর করতে লেগেছে।
হুম।
দিয়ে হচ্ছে বলছে আগুন ধরিয়ে দে, দিয়ে বলছে কতগুলি বলছে না আগুন ধরাতে হবে না পালিয়ে চল। দিয়ে টিভিকেও লুট করেছে, পাখা লুট করেছে, দিয়ে গেছে।
তোমাদের বাড়ির এখন কি অবস্থা?
বাড়ির পয়সায় তো ভেঙে দিয়েছে, সব লুট করে দিয়েছে। কিছু তৃণমূলের নেতারা।
কারা করেছে? কেন কেন করেছে?
আমরা তো বিজেপিও করিনি আর পতাকাও তুলতে যাইনি, তাহলে আমাদের সাইকেলটাকে নিয়ে যায় কেন ভাঙবে?
কেন ভাঙলো সেটাই জিজ্ঞাসা করছি।
আমরা তো বিজেপিও করিনি, পতাকাও তুলতে যাইনি আর এজন্যও বসতে যাইনি, তাহলে কেন ভাঙবে?
ঘটনা ঘটেছে?
কালকে রাতে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমার বাড়িতে হামলা করে, ঘরদোর ভাঙচুর করে, আমার বাবাকে মারধর করে, মেরে পা ফুলিয়ে দিয়েছে, গা পিঠে মেরেছে।
কতজন এসেছিল?
ওই 20-30 জন এসেছিলো।
কেন করেছে?
তাই আমরা বিজেপি করি বলে।
তুমি কি পোলিং এজেন্ট?
আমি পোলিং এজেন্ট।
কার পোলিং এজেন্ট?
আমি হিরণদার পোলিং এজেন্ট।
তুমি কি বসতে পেরেছো সেটা?
আমার অ্যাসিস্ট্যান্ট বসে আছে, আমি ফাঁকে বেরিয়ে আসছি।
আর এখানে কার কার বাড়ি ভেঙেছে?
এখানে ভেঙেছে বিকাশ রানা, আমার ভেঙেছে, পলাশ হাজারি, শিশির পান, গোবিন্দ মাল আর ভাদু পান, অসিত পান, সকলেই বিজেপি কর্মী।
এরা এরা কি সকলে?
আমাদের বুঝে সারা রাত ঘুমাতে দিচ্ছে না ওরা, সারা রাত বিদ্যুৎ করেছে। আর সামনে বুথ আছে, বুথের দিকে ডাকছে, তারা কোনো মতে আসতে চায়নি। তা সত্ত্বেও হেঁটঝাঁটি করে উচ্চমত ভাষা বলে ঘরে ভেঙে দিয়ে চলে গেছে।
কখন হয়েছে?
এটা সারা রাত হয়েছে, ভোরের দিকে ভেঙেছে ঠিক 3টার সময়। দিয়ে আমার স্বামীকেও পিটেছে এক গদ্দান।
আপনার কতটা আপনি
আমি আতঙ্ক মানে আমার শরীর ভীষণই খারাপ। আমি কালকে বাপের ঘর থেকে এসেছি, এসে এই অবস্থা।
এখন কি করবেন?
আমি এখন কি করবো, বাড়ি চলে যাবো, এখান থেকে ছেড়ে এখানে থাকতে পারবো না। আমার গা হাত পা থরথর করছে, গা কর করছে।
অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূল বুথ সভাপতি দিলীপ রানার অভিযোগ, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা। তৃণমূল কর্মীদের বাড়িতেও হামলা চালানো হয়েছে বলে তার অভিযোগ।
এটা মিথ্যে কথা, আমাদের গোষ্ঠী দল, এখানে দুটা গোষ্ঠী আছে, নিজেদের লড়াই করে নিজেরা এটা ভাঙচুর করেছে। সেই ভাঙতে ভাঙতে তৃণমূলেরা কিছু বাড়ি ভাঙচুর করেছে ওরা, হ্যাঁ, অতর্কিত হবে।
তৃণমূলের বাড়িও ভাঙ?
হ্যাঁ।
আর বিজেপি যে পার্টি অফিস
বিজেপি কোনো পার্টি অফিস নেই।
তো অভিযোগটা কি মিথ্যে?
মিথ্যে।
আপনার নাম আর দেখুন।
দিলীপ রানা। হ্যাঁ।
কেশপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, big news.